দর্শক, আজকের অবস্থা ভয়াবহ। ভাবছেন কি মাঠের অবস্থার কথা বলছি? না না না, ফারজানার অবস্থার কথা বলছি। কারণ কি জানেন, রোদ ঝলমলে তো পরিবেশ, চোখ মুখে রোদ পড়ছে, কিন্তু এখন -13 চলছে, খুব খারাপ অবস্থা। যাই হোক, এই খারাপ অবস্থায় গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। এতদিন যাবত না আমরা হারের মধ্যে আছি, হার দেখছি, ওইটা নিয়ে আমি কথাও বললাম, বাট আমার মনে হয় যে কোথাও গিয়ে আমাদের লাগামটা একটু টানা দরকার। আমাদের দেশে যখন বিপিএল এর মরা মরা অবস্থা বা মরেই গেছে ধরে নিলাম, যেখানে মুশফিক নেই, এরপরে আমাদের মাশরাফি নেই, কেউই নেই, মানে একদম যাচ্ছে তাই অবস্থা, সেই বিপিএলটাতে এসে সেটাকে যেন আলোচনা তুঙ্গে এনে দিলেন মেগাস্টার শাকিব খান। এই কথাগুলো বলতে বলতে এখন পুরনো হয়ে গেছে, কিন্তু তারপরেও বলছি, কারণ এই মানুষটাকে নিয়ে কেন ট্রল করছেন আপনারা, কোন যুক্তিতে ট্রল করছেন একটু বলবেন তো? সেই দেখেন বাপা ফোনটা ধরে আছে, ওর হাত অলরেডি বরফ হয়ে গেছে হ্যান্ড গ্লাভস পরার পরেও, মানে ভয়াবহ অবস্থা। যাই হোক, আবারও পয়েন্টে ফিরে আসি। তিনি দেশের মেগাস্টার, সম্মানিত একজন ব্যক্তি, সেটাকে ছাপিয়ে তিনি ক্রিকেটকে ভালোবাসেন বিধায় তিনি কিন্তু ক্রিকেটের নাম লিখিয়েছেন, তিনি বিপিএল এর দল কিনেছেন। এটাই কি তার অপরাধ? সে দল কিনেছে, সেই দলকে জিততেই হবে, মানে জিততেই হবে, ব্যাপারটা এরকম। কিছু ভুলভাল সিদ্ধান্ত আছে, জেতেনি, তাতে করে শাকিব খানকে কেন ট্রল করছেন আপনারা? হ্যাঁ, শাকিব খানকে নিয়ে হেডলাইন তৈরি করুন, আমাদের কোনো প্রবলেম নেই, তাতে করবেনই আপনারা, কিন্তু ট্রল কেন করছেন? ইংলিশ পারে না, আরে বাবা তো কি হয়েছে? আপনারা যারা ট্রল করছেন, আপনারা কজন আছেন যে স্টেজে দাঁড়িয়ে গড় গড় করে বলে যাবেন আমার দেশের ভাষা মাতৃভাষা বাংলা ভাষা, আমি সেটা নিয়ে কতটুকু বলতে পারছি, that is my only concern, that should be the concern. এটা হওয়া উচিত না যে আমি কত ইংলিশ বলছি এর মানে হচ্ছে আমার সমস্ত যোগ্যতা আছে, আমি বলতে পারছি না মানে আমার কোনো যোগ্যতাই নেই, আমার সকল অর্জন বৃথা হয়ে গেল, এরকমটা তো না। নিজের দেশের মানুষকে সম্মান করুন, নিজের দেশের শিল্পীকে সম্মান করুন, নিজের দেশের সম্পদকে সম্মান করুন। আপনারা আছেন কিছু হলেই দক্ষিণী নায়ক, এই নায়ক, ওই নায়ক। আরে বলিউডের কথা যদি বলি আমি, বলিউডের শাহরুখ খানের মধ্যে যা আছেন, সালমান খানের মধ্যে যা আছে, আমির খানের মধ্যে, রণবীর কাপুরের মধ্যে, আরো যারা আছে, সবার মিক্সড একটা প্যাকেজ হচ্ছে আমাদের শাকিব খান। তাকে আপনারা বাহবা দিন, আপনাদের দেওয়া উচিত, নিজের দেশের সম্পদ হিসেবে দেওয়া উচিত। নিজেদেরকে খুব সুশীল, খুব চিন্তাবিদ মনে করে, এইসব চিন্তাবিদদের আমাদের একদমই চাই না, যে চিন্তাবিদটা নিজের দেশের সম্পদকে ছোট করতে, হেয় করতে দুইবার ভাবে না। এরপর আসি প্রবীর মিত্রের ব্যাপারে। প্রবীর মিত্র নিঃসন্দেহে একজন বর্ষিয়ান অভিনেতা, তার এই চলে যাওয়া, তার এই প্রয়াণের জন্য আমরা অবশ্যই ব্যথিত এবং তার পরিবারের জন্য আমরা দোয়া করি যেন তার পরিবার দ্রুতই কষ্ট থেকে বের হয়ে আসতে পারে। তো এই যে জিনিসটা ঘটলো, এখানে কেন শাকিব খান গেলেন না? আমরা আমাদের মন গড়া শাকিব খানকে নিয়ে নানান রকম কটু বাক্য করে ফেলছি। একটু কটু বাক্য বলে ফেললেই না আমরা না ভীষণ সুশীল হয়ে যাই, জানেন তো। কিন্তু মজার ব্যাপার যে আপনারা নিজেদেরকে বোকা প্রমাণ করেন এটা বলে। আপনি কি জানেন যে উনি কিসের ভিতর দিয়ে যাচ্ছে? আপনি কি জানেন যে ওনার শরীরটা ভালো আছে কিনা, বা উনি আদৌ কি ঠিক আছে কিনা, ফিট আছে কিনা কোথাও একটা যাবার জন্য?
আপনারা যেমন বলছেন প্রবীর মিত্রকে তিনি বাবার জায়গায় বসাতেন, প্রবীর মিত্র তাকে অনেক বেশি ভালোবাসতো, অবশ্যই ভালোবাসতো, শাকিব খানও তাকে ভালোবাসেন। তিনি যখন মাঝখানে অসুস্থ হলেন, তার পাশে গিয়ে কে দাঁড়িয়েছে জানেন? শাকিব খান কার কার পাশে গিয়ে দাঁড়িয়েছে? সেই রাজ্জাক স্যার থেকে শুরু করে আহমেদ শরীফ, মান্না, প্রত্যেকের পাশে আমাদের শাকিব খান গিয়ে দাঁড়িয়েছে। সকল সময় তিনি ছিলেন, উপস্থিত ছিলেন, কিন্তু একটা জায়গায় উপস্থিত নেই, ব্যাস শুরু হয়ে গেল শাকিব খান গেলেন না, একদম নিমক হারাম, এই সেই। কেন বলছেন আপনারা এসব কথা? কোন যুক্তিতে বলছেন? একটা মানুষ কোন পরিস্থিতির ভিতর দিয়ে যে, আপনি কি তার বেডরুমে গিয়ে দেখে বসেছেন যে আপনারা এই কথাগুলো বলছেন? শুনুন, কথা বলবার আগে না চিন্তা করে কথা বলবেন। আপনারা নিজেদেরকে তো বড় মাপের মনে করেন, সেই বড় মাপ থেকেই কথাগুলো যায় কিনা, আপনার সাথে যায় কিনা, সেটা চিন্তা করে কথাগুলো বলবেন।